আসসালামু আলাইকুম গাইস, সুজন টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা মৌলানা দেলোয়ার হোসেন সাঈদীর একতম মৃত্যুবার্ষিকীর একটি পিএল ব্যানার। আর এই ব্যানারটি পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথম আপনার লাগবে একটি পিক্সেল অ্যাপস আর ব্যাকগ্রাউন্ড রিমুভ করার ছবি। এক থেকে দুই মিনিটের মধ্যে কিভাবে একটি ডিজাইন আপনারা কমপ্লিট করবেন সেটাই দেখিয়ে দিতে হলে ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। গাইস চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে আমাদের লাগবে Pixel apps. Pixel apps description বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। আমাদের ব্যানারটি আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে। এখানে ওপেন পিএলপি দেখতে পাচ্ছেন, এখানে ওকেতে ক্লিক করে দেবেন। তারপর আপনারা খুঁজে বের করবেন মৌলানা দেলোয়ার হোসেন সাঈদীর এর একতম শাহাদত বার্ষিকীর ব্যানার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। তারপর অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পর একটি ডিজাইন ব্যাকান ব্যানার ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। তা আজকে আমি সাপোর্টের রেখেছি ব্যানারে, তিনটা সাপোর্টের ছবি রেখেছি, এখানে সাপোর্টের রেখেছি এবং সাপোর্টের নাম রেখেছি। আপনারা চাইলে সাপোর্ট দিতেও পারবেন, না দিতেও পারবেন। তো প্রথমে দেখেছি সাপোর্টারের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে। তারপর আপনারা চলে যাবেন গ্যালারিতে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যাতে না জানেন, ডেসক্রিপশন বক্সে আমি একটি ভিডিও লিঙ্ক দিচ্ছি, সেই ভিডিও দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে, ঠিক এই ছবির মতন। তা গাইস, এই কোণে হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে দিতে পারবেন। তো আমি আপাতত এই সাইজে রেখে দিচ্ছি। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পর এখানে আপনি ডট দেখতে পাচ্ছেন, এই ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আসবেন আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। তো হয়ে গেল। এখন নামটি পরিবর্তন করতে হবে, তার জন্য আমাদেরকে আবার লেয়ারে চলে যেতে হবে। লেয়ার কি নামটা অবশ্যই লক সারিয়ে নেবে, পেন আইকনে ডবল ক্লিক করে দেবে, কিবোর্ড চলে আসবে, আগে নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম, তারপরে ওকেতে ক্লিক করে দেবেন। দেখুন গাইস কি সুন্দরভাবে এখানে বসে গেল। সবকিছু লেখা ঠিক থাকলে এখন আপনাদের ডিজাইনটি সেভ করতে হবে। ডিজাইনটি সেভ করতে হলে আমাদের সেভ আইকনে চলে যেতে হবে। তারপর এখানে নিচের অংশে চলে যাবেন।
যার ফলে এই ফাংশন আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকে পিএলপি ফাইলটা পেতে কোনো সমস্যা হয়েছিল হোয়াটসঅ্যাপের টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন্ট হয়ে আপনার সাথে কথা বলে আপনার আপনারা সমাধান নিতে পারবেন। পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজকের ভিডিও হচ্ছে সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ ও মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।